হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Queen of the Kitchen. গরম তো চলে এসেছে। এই গরমে আমরা কত রকমের শরবত না ট্রাই করি, মন প্রাণ কলেজা ঠান্ডা করার মতো। আজকে আমি আপনাদের জন্য ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, নাম লেমন mint অথবা পুদিনা পাতা শরবতও বলতে পারেন। পুদিনা পাতা শরবত বানানোর জন্য আমি এখানে দু মুঠো পরিমাণে পুদিনা পাতা নিয়েছি। চেষ্টা করবেন পুদিনা পাতাগুলো এরকম ফ্রেশ যেন হয়। পাতাগুলো ব্লেন্ড করতে হবে, তাই আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে বিট লবণ, হাফ টি স্পুন পরিমাণে জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লেবুর রস দুই টেবিল চামচ পরিমাণে, ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সর্বশেষ উপকরণ হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানি। এই সবগুলো উপকরণ দিয়ে নেওয়ার পরে ঢাকনাতে আটকিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। এই লেমন mint বা পুদিনা পাতার শরবত আমরা কিন্তু নামি দামি রেস্টুরেন্ট থেকে খুব চড়া দামে কিনে খেয়ে থাকি। এটা যে এত সহজে বাসায় রেডি করা যায় আমরা অনেকেই জানি না। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। এরই মাঝে ব্লেন্ড করা শেষ। আমি ব্লেন্ডারের ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পুদিনা পাতার এই মিশ্রণটাকে এখন ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনিতে আমি পুদিনা পাতার মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে অবশিষ্ট পাতাগুলো ফেলে শুধু রসটা নিয়ে নিতে হবে। এখন সার্ভিং এর পালা। গ্লাসে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতার মিশ্রণটা। আমি যেই পরিমাণে মিশ্রণটা রেডি করে নিয়েছি মোটামুটি চার পাঁচ জনের সার্ভ করার উপযোগী। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি নর্মাল ফ্রিজে থাকা ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে দেওয়ার সাথে সাথেই রেডি পুদিনা পাতার শরবত অথবা লেমন mint. এই উপকরণগুলো কম বেশি আমাদের সবার বাসাতেই থাকে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি এটা আপনাদের উপকারে আসবে। আমি এই পর্যায়ে কিছু লেবু এবং পুদিনা পাতা দিয়ে সার্ভ করে নিচ্ছি শুধুমাত্র সৌন্দর্যের জন্য। সারাদিনে ক্লান্ত হয়ে বাসায় এসে যখন এটা ট্রাই করবেন মনে হবে এক চুমুকে যেন সব ক্লান্তি দূর হয়ে গেছে। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।